এই বক্স গলা ম্যাক্সি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত সেলাই করা আমি দেখাচ্ছি। দেখুন, সর্বপ্রথমে আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল পার্ট দিয়ে সেলাই করে নিতে হবে। দেখুন, এই মানে কাঁধের অংশ কিভাবে সেলাই করে এই যে ভাঁজ দিয়ে আপনি রেডি করবেন সেটা আমি দেখে দিচ্ছি। দেখুন, তো এইভাবে আপনি ম্যাক্সি যদি করেন তো আর আপনাদের কোনো সমস্যা হবে না। এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি দেখেন, এইভাবে দেখে দেখে ম্যাক্সি যদি করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। এটা কাঁধের অংশ, এই যে দুইটা কাঁধ আপনি সাড়ে চার ইঞ্চি আপনি মেপে নিলাম। নেওয়ার পরে আমি এখন কুচির কাপড়টা, হুম কুচির কাপড় আমি চোদ্দো ইঞ্চি কেটে নিয়েছি, তেরো ইঞ্চি ওই মানে সেলাইয়ের মধ্যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যাবে, তেরো ইঞ্চি থাকবে আপনার এই বডিটা। হ্যাঁ, আর গলার গলাটা থাকবে আপনার পাঁচ ইঞ্চি, সেটাও বিস্তারিত আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, হ্যাঁ, আমি কাজ সেলাই করে নিয়ে তারপর আমি এখন কুচিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এইভাবে সুন্দরভাবে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে কুচিগুলো ছোট ছোট করে আমাদের ঘন, খুব ঘন হবে, মানে এটা আড়াই হাত বহর কাপড় তো এই জন্য। আর এই ম্যাক্সির ঝুল আপনার বাহান্ন, ম্যাক্সির ঝুল বাহান্ন। আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। মানে এই এই মাপ দিয়ে যদি আপনারা করেন, আর আপনারাও মানে লম্বা কতটুকু নেবেন সেটা খালি মাপের উপর নির্ভর করবে, যে মাপ মানে আপনাদের মানে কাঁধ থেকে পা পর্যন্ত কত মাপ হবে সেই হিসেবে এটা মানে ইয়ে হবে। হ্যাঁ, যদি কাঁধের উপরের অংশ যদি সাড়ে চার নেন তাহলে নিচেকার অংশ কত আসবে সেটা আপনাদের আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি নিচের অংশ নিয়েছি আপনার পঞ্চাশ, আর যে এই এই সেলাই টেলাই দিয়ে আপনার এই যে এটা দিয়ে যে পাইপিংটা যে দিব, পাইপিং আপনার দেড় ইঞ্চি, পাইপিং দেড় ইঞ্চি, এই যে ভাঁজ দিয়ে নিচ্ছে দেখুন। হ্যাঁ, এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সোজা করে, হ্যাঁ সোজা করে তারপরে উল্টা দিকে দিয়ে আপনারা সিধা দিকে আমি সেলাই দিব। এই যে দেখুন, আমি সিধা দিকে এভাবে সেলাই দিচ্ছি, দেখুন। আর মানে খুব সুন্দর আসলে এই ম্যাক্সিগুলো, আসলেই সুন্দর, হ্যাঁ, পরলেও ভালো লাগে। তো এই ম্যাক্সিগুলো অনেক মানে এক এক কাস্টমার এক এক রকম করে ম্যাক্সি বানান পছন্দ করে। তো দেখুন, এখন আপনি এই যে ওপরের ওই বডিটা লাগাচ্ছি, কাঁধের অংশটা দেখেন, এই যে এইভাবে, এই যে হ্যাঁ, এই যে এভাবে আমি চক দিয়ে এঁকে নিয়েছি আপনার মাপটা, আপনারা মাপ চক দিয়ে এঁকে নেবেন। এই যে দেখুন, ওই যে আমার চকের দাগ আছে, আপনি সাড়ে চার, তার মানে নয় ইঞ্চি আমি গলার ইয়ে নিয়েছি। এই যে, আর এই পাতালে গলাটা নিয়েছি আপনার পাঁচ ইঞ্চি, বা এমুড়ো পাঁচ ওমুড়ো পাঁচ, দশ ইঞ্চি। এইভাবে দেখুন, এই যে কিভাবে আমি সেট করতেছি দেখুন। হ্যাঁ, এটা তো অবশ্য কোনো পাইপিং টাইপিং লাগানো হয়নি, কারণ এই নি পাইপিং নিবে না, এরকম করেই নিবে, পাইপিং নিবে না, ওই জন্য পাইপিং। এর আগেরটা পাইপিং দিয়ে বানাইছিলাম, তো আপনারা পছন্দ করেছেন। যাই হোক, দেখুন এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে এখন আমি ওই যে ওই ডবল সেলাই দিচ্ছি, মানে ওই কাঁধের অংশের ওখানে আমার ডবল সেলাই দিয়ে নিতে হয়। এই যে ডবল সেলাই দিচ্ছি, ওখানে ডবল সেলাই দিতে হবে। গলার এই পট্টি যে সেট করছি এইটা তো আপনি ডবল সেলাই দিবেন। হ্যাঁ দেখেন খুব সুন্দরভাবে এটা মানে ইয়ে হয়েছে। এখন আমি ওই বগলের ওখানে আমি সেলাই দিব। এই যে সেলাই দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে সেলাই দিয়ে নিলাম, আবার ওই পাশেরটাও আবার সেলাই দিয়ে নিব। ওই পাশেটা সেলাই দিয়ে নিয়ে দেখুন, হ্যাঁ এই পাশেটা আমি আবার সেলাই দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এইভাবে যদি আপনারা একটু কমেন্ট করেন তো ভালো লাগে অবশ্যই। আপনারা কোনটা আসলে শিখতে চান কিংবা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকলো। তো অবশ্যই আপনারা একটু মানে ফলো দিয়েন ফেসবুকে, আর ইউটিউবে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো ভালো টিপস পেতে অবশ্যই মানে কমেন্ট করবেন। হ্যাঁ, তারপর এখন দেখুন এই যে আমি হাতাটা ঠিক করে নিয়ে এখন আমি হাতার কাপড়টা লাগাবো। এই যে দেখুন হাতার কাপড় লাগাবো। এই যে হাতার এইভাবে হাতা আর সুন্দরভাবে হাতা লাগাচ্ছি দেখুন, মানে কোনো কাপড়ের অংশ কোনো দিকে যাবে না। হ্যাঁ, কোনো দিকে যাবে না কাপড়ের অংশ। তো হাতাটাও এরকম পার্ট বাই পার্ট সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। হাতাটা ডাবল সেলাই দিতে হবে।
এইভাবে হ্যাঁ সেলাই দিবেন। এই যে দেখুন, আমি ঠিক করে নিচ্ছি আর সেলাই দিচ্ছি, ঠিক করে নিচ্ছি আর সেলাই দিচ্ছি। মানে কাঁধের হাতার অংশের কোনো দিকে কম বেশি হবে না, সমান সমান। হ্যাঁ, তো এভাবে যদি আপনারা কমেন্ট করেন অবশ্যই আরও ভালো ভালো মানে ইয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর আপনারা কোনটা শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটাই দেখাবো। এই যে নিজের পট্টি দেখেন কিভাবে আমি মানে প্রথমে একটু কাপড় হাফ মানে দুই তিন কাপড়ের অংশ আমি ভাঁজ দিয়ে নিয়ে তারপরে উল্টায়া এই যে দেখেন আমি দেড় ইঞ্চি মাপে নিচের অংশ সেলাই করতেছি। অনেক সময় হয় না যে একটু হচ্ছে যে কম বেশি, বড় হলে তো কোনো কথাই নাই, মানে ইয়ে করা যাবে, অনেক সময় ছোট হলে পরে বাড়িয়েও দেওয়া যাবে। তো ধন্যবাদ।